প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন দেশ, কিন্তু এই দেশটি এত এত উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, অনেকগুলো সেনজেনভুক্ত দেশগুলোকে ছাড়িয়ে গিয়েছে এই দেশটি। এই দেশের নাম অনেকেরই জানা রয়েছে, দেশটির নাম বেলারুশ। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপনি খুব শর্ট টাইমের মধ্যে, অল্প সময়ের মধ্যে কিভাবে বেলারুশ যাবেন এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বেলারুশ, এই বেলারুশ হচ্ছে রাশিয়ার পাশের একটি দেশ এবং এই বেলারুশের চতুর্পাশে রয়েছে অনেক উন্নত সেনজেনভুক্ত বেশ কিছু দেশ এবং এই বেলারুশের ভিসাটি আপনি খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। 15 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 1 মাসের মধ্যে পাচ্ছেন আপনি Visa. পরবর্তী 15 দিন, টোটাল 1.5 মাসের মধ্যে আপনি বেলারুশে ফ্লাই করে বেলারুশে পৌঁছে আপনার নিজ নিজ কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কাজগুলো কি বেলারুশে? যারা টেকনিশিয়ান, বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন
Mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator.
তাহলে আপনি বেলারুশের কনস্ট্রাকশন সেক্টরে কাজ করার সুযোগ পাবেন। এছাড়া বেলারুশে গার্মেন্টস সেক্টরে রয়েছে আরো সুযোগ। বেলারুশের গার্মেন্টস সেক্টরে রয়েছে আরো সুযোগ। পদগুলো হচ্ছে সুইং সুপারভাইজার এবং সুইং অপারেটর হিসাবে। এছাড়া যারা মোটামুটি শিক্ষিত, টুকটাক ইংরেজিতে কথা বলতে পারেন, এসএসসি এইচএসসি পাস করেছেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে বিভিন্ন পদে কাজের সুযোগ। এছাড়া যারা পড়াশোনা জানেন না, তেমন কোনো অভিজ্ঞতা নেই, আপনাদের জন্য সুযোগ রয়েছে বেলারুশে কাজ করার বিভিন্ন ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে। ফ্যাক্টরিগুলো হচ্ছে electronics factory, electrical factory, automobiles factory, car manufacturing factory, car washing factory. এছাড়া প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে সুযোগ রয়েছে, ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজ করার সুযোগ। এছাড়া সাধারণ শ্রমিক হিসেবে কনস্ট্রাকশন সেক্টরিতে সুযোগ থাকছেই। বেলারুশে প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে বেসিক ডিউটি হিসেবে 8 ঘন্টা করে প্রতিদিন, সপ্তাহে কাজ করবেন 5 দিন, ছুটি পাবেন 2 দিন, টাকা কোম্পানি দেবে, খাওয়া আপনার নিজে। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। প্রতি মাসে আপনি বেসিক ডিউটির বিনিময়ে স্যালারি পাবেন বেলারুশে 450 ইউরো থেকে শুরু করে সর্বোচ্চ ৫৫০ ইউরো পর্যন্ত যারা অদক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন। আর যারা দক্ষ শ্রমিক হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন ৬০০ ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে ৭০০ ইউরো পর্যন্ত। যারা যাবেন আবেদন করতে ডকুমেন্টস কি লাগবে, চলুন একটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা বেলারুশের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। এবং আমরা বেলারুশের যে ফাইলগুলো জমা নিচ্ছে প্রত্যেকের সাথে আমরা দলিলে চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, ১১৫ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা ১২১৭। ফোন নাম্বার 01712201800 এবং 01777416004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল ১১টা হতে বিকাল ৪টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, বেলারুশের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।